Fifth century does Liton Das. Kiss on the helmet.
শততম টেস্টে সেঞ্চুরি করে দিনের শুরুটা করেছিলেন মুশফিকুর রহিম। এবার তারই পথ ধরলেন আরেক অভিজ্ঞ তারকা লিটন কুমার দাস। এক বছরেরও বেশি সময় পর আন্তর্জাতিক ক্রিকেটে তিনি ম্যাজিক ফিগারের দেখা পেলেন। চলমান দ্বিতীয় টেস্টের প্রথম দিন থেকেই পুরো নজরটা ছিল মুশফিকের দিকে, তবে নিজেকে আড়াল হতে দিলেন না লিটন। অন্যান্য ফরম্যাটের চেয়ে টেস্টে তিনি সবসময় ধারাবাহিক, তা আবারও প্রমাণ করলেন। গতকাল লিটন প্রথম শ্রেণীর ক্রিকেটে শততম ম্যাচ খেলতে নেমেছিলেন, আর আজ বৃহস্পতিবার সেঞ্চুরি করে নিজের মাইলফলক ম্যাচটা রাঙালেন পূর্বসূরির মতোই। দুর্দান্ত এক সেঞ্চুরি করে ছুটছিলেন ব্যক্তিগত দেড়শোর দিকেই, কিন্তু ট্রিপল ফিফটি আর করা হলো না লিটনের। স্লিপে পল স্টার্লিংয়ের অবিশ্বাস্য এক ক্যাচে ফিরতে হয় লিটনকে। তার আগে খেলেন একশত আটাশ রানের বিধ্বংসী এক ইনিংস। টেস্টের পঞ্চম সেঞ্চুরি পাওয়ার পথে একশত বিরানব্বই বলের ইনিংসে তিনি আটটি চার ও চারটি ছক্কা হাঁকিয়েছেন। মুশফিক লিটনের ডাবল সেঞ্চুরিতে ভর করেই আয়ারল্যান্ডের বিপক্ষে সাড়ে চারশত রানের বিশাল পাহাড় গড়ে বাংলাদেশ দল।